নমস্কার, আমি astrologer সুজিত, আমার ইউটিউব চ্যানেলের সকল দর্শকদের স্বাগত জানাই। আজকের আলোচ্য বিষয় কর্কট রাশি। জলতত্ত্বে পরপর ছটি গ্রহ প্রবেশ করতে চলেছেন, এর প্রভাব লক্ষ্য করা যাবে আমাদের মহাজাগতিকের উপর। কর্কট রাশি বা কর্কট লগ্নের উপর কতটা মারাত্মক প্রভাব পড়বে সেটাই এখন আলোচনা করতে চলেছে। এছাড়া চাকরি, ব্যবসা, কর্ম, দাম্পত্য জীবন, প্রেম, সন্তান, অর্থভাগ্য, পরিবার, পারিপার্শ্বিক পরিস্থিতি কেমন থাকবে সেই নিয়েও এই ভিডিওতে আলোচনা করব। তাছাড়া এই ভিডিওতে নাক্ষত্রিক আলোচনা করা হয়েছে, তাই আপনারা ভিডিওটি স্কিপ না করে পুরো আলোচনাটি মন দিয়ে শুনবেন। সুতরাং যারা আমার চ্যানেলে নতুন করে যুক্ত হয়েছেন তারা প্রত্যেকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, তার পাশাপাশি অল নোটিফিকেশানটিকে ক্লিক করুন। এছাড়া ভাগ্যের দিক থেকে কোনো রকম সমস্যা থাকলে আমার সাথে কনসাল্ট করতে পারেন, তবে আমার কাছে ফ্রিতে কোনো ভাগ্য বিচার পাবেন না, আপনাকে আমার ফিস পেমেন্ট করে আসতেই হবে। তার পাশাপাশি বাস্তু বিচার করা হয়, যদি কেউ মনে করেন আপনার বাড়ির বাস্তু বিচার করাবেন তাহলে দেরি না করে এখনই কল করে বুকিং করুন। চলুন আজকের মূল আলোচনা এখান থেকে শুরু করা যাক। আজকের আলোচ্য বিষয় কর্কট রাশি। এটি জলতত্ত্বের রাশি। জলতত্ত্বের পরপর ছটি গ্রহ প্রবেশ করতে চলেছেন, এর প্রভাব পড়বে মহাজাগতিকের ওপর। কালপুরুষের চতুর্থ রাশি কর্কট, সুতরাং কর্কট যে এই অবস্থায় বেশি সেন্সিটিভ হয়ে উঠবেন, কর্কট যে একটু বেশি ঘটনাবহুল হয়ে উঠবেন এ বিষয়ে কোনো প্রকার সংশয় থাকছে না। কর্কট রাশিতে রয়েছে দেবগুরু বৃহস্পতি। সেপ্টেম্বরের 28 তারিখ থেকে ডিসেম্বরের 7 তারিখ পর্যন্ত মঙ্গল অবস্থান করবে বৃশ্চিক রাশিতে। আবার নভেম্বরের 26 তারিখ থেকে ডিসেম্বরের 20 তারিখ পর্যন্ত বৃশ্চিক রাশিতে শুক্র থাকবেন। বৃহস্পতি ডিসেম্বরের 5 তারিখ থেকে কর্কটেই থাকবেন। নভেম্বরের 16 তারিখ থেকে ডিসেম্বরের 16 তারিখ পর্যন্ত বৃশ্চিক রাশিতেই রবি অবস্থান করবেন। বুধ নভেম্বরের 23 তারিখ পর্যন্ত বৃশ্চিক রাশিতেই থাকবেন। তারপরে আবার ডিসেম্বরের 6 তারিখ থেকে ডিসেম্বরের 29 তারিখ পর্যন্ত সেখানেই অবস্থান করবেন। ফলে কর্কট রাশি বা কর্কট লগ্নের মানুষদের জীবনে কিছুটা উত্থান পতন ঘটতে দেখতে পাওয়া যাবে। এরই সাথে সাথে নবমভাবে শনিদেব তিনি বক্রী অবস্থায় রয়েছেন, সেটাও কিন্তু জলতত্ত্বের রাশিতে রয়েছেন। রাহু কেতু বাদ দিয়ে প্রত্যেকটি গ্রহ তারা কিন্তু জলরাশিতেই প্রবেশ করবে এবং এর ফলে কর্কট লক্ষ্য করতে পারবেন পরিবর্তনের সংকেত। সবার প্রথমে যদি দেখা যায় তাহলে কর্কটকে শরীর স্বাস্থ্যের প্রতি যথেষ্ট খেয়াল রাখতে হবে। এই সময়কালে অ্যালার্জি, ইনফেকশন, রক্ত সংক্রান্ত কিছু সমস্যা ইত্যাদি সৃষ্টি হতে দেখতে পাওয়া যাবে। কর্কটের কর্মতৎপরতা বাড়তে দেখা যাবে, বাড়বে চাকরি প্রাপ্তির সম্ভাবনা। তার সাথে সাথে কর্মক্ষেত্রে স্থিতিশীলতা সেটাও বাড়তে দেখা যাবে। ভাবনা চিন্তা আরও বাড়বে। তবে কর্কট ইমোশনাল হয়ে পড়তে পারেন। পেশাগত ক্ষেত্রে উত্থান পতন তো রয়েছেই, বিশেষ করে ব্যবসা ক্ষেত্রে কিছু টাকা পয়সা ব্লক হয়ে পড়তে পারে। তবে নিজের লক্ষ্যের দিকে এগিয়ে যাওয়ার প্রচেষ্টা কর্কটকে অবশ্যই করতে হবে। যেটা ইনভেস্ট করেছিলেন সেই টাকা রিফান্ড চলে আসতে দেখা যাবে। বেশ কিছু ক্ষেত্রে আইনি জটিলতা থেকে বেরিয়ে আসতে পারবেন। প্রথম দিকে পরিস্থিতি একটু কঠিন মনে হলেও তারপর কর্কটকে সেখান থেকে বেরিয়ে আসতে পারবেন। আত্মীয় পরিজন, কুটুম্ব, পার্টনার এদের সঙ্গে মতের অমিল দেখতে পাওয়া যাবে। তারপর কর্কট সেই সমস্ত অবস্থাগুলির সমাধান সূত্র নিজেই খুঁজে পাবেন। অনৈতিক কাজকর্ম থেকে দূরে থাকুন। রিলেশনশিপের ক্ষেত্রে বেশ কিছুটা অশান্তি লক্ষ্য করা যাবে। ফাটকা অর্থ হাতে আসবে। কোনো সময় গোপন শত্রুতা বৃদ্ধি পেলেও আলটিমেটলি তারা নিজেদের ডেস্টিনেশন খুঁজে পাবেন। কম্পিটিশনের ক্ষেত্রে সাকসেস রেট অনেকটাই বেশি। এবার কর্কটকে কয়েকটি বিশেষ বিশেষ বিষয়ের প্রতি খেয়াল রেখে চলতে হবে। অর্থ লেনদেনের ক্ষেত্রে অতিরিক্ত সাবধানতা অবলম্বন করতে হবে। সেটা ব্যাংক হতে পারে, সেটা আপনার কর্মস্থল হতে পারে, কাউকে চেকে টাকা পেমেন্ট করছেন সেটা হতে পারে। এই সমস্ত ক্ষেত্রে কর্কটকে প্রচণ্ড সাবধান হতে হবে, যাতে সেই সমস্ত ক্ষেত্রে প্রতারিত না হন। কেউ যেন আপনার সরলতার সুযোগ, দুর্বলতার সুযোগ না নিতে পারে, এই ক্ষেত্রে সাবধানতা হতেই হবে। কোনো একজন ব্যক্তি আপনার বাড়িতে সাহায্য চাইতে এসেছেন, তাকেও আপনি বেশ কিছু অর্থ দিয়ে সাহায্য করলেন। হয়তো আপনার কাছে সেই রকম অর্থ ছিলই না, অর্থ দিতে আপনার হয়তো কষ্ট হচ্ছিল, কিন্তু তার সত্ত্বেও তাকে অর্থ দিয়ে সাহায্য করলেন। এখানেই আপনি প্রতারিত হলেন। সেই ব্যক্তির অর্থের কোনো প্রয়োজনই নেই, নরম মনের সুযোগ নিয়ে আপনার থেকে সাহায্য নিচ্ছে, এই ঘটনাও আপনার সাথে ঘটতে পারে। বিশেষ করে ছোট ভাই বোন এদের সঙ্গে সম্পর্ক একটু ডিপ্লোম্যাটিক ওয়েতে মেনটেন করতে হবে। এরা যেন আপনাকে ইউজ করতে না পারে এবং দ্বিতীয়ত এদের দ্বারা কোনো ডিস্টার্ব না হন। এরা নিজেদের মতো করে কাজকর্ম করবেন, সেই কাজকর্মের দ্বারা আপনি যেন পীড়িত না হন, সেই ক্ষেত্রে খেয়াল আপনাকেই রাখতে হবে। এই সময় ইউজড হলে এবং তাদের প্রতি আনুগত্য দেখালে শারীরিক, মানসিক, অর্থনৈতিক, সামাজিক দিক থেকে সমস্যায় পড়বেন আপনি। তাই অন্যের দিকে আনুগত্য দেখালে ইউজড হলে পরে প্রতারিত হতে হবে আপনাকে। আপনার শরীরের দিকে খেয়াল রাখুন, বিশেষ করে পেট, পাকস্থলী এসবের দিকে ভীষণ নজর রাখতে হবে। আগুন, ইলেকট্রিক ইত্যাদির বিষয় থেকে সাবধানে থাকতে হবে। কোনো কোনো দিক থেকে সমস্যা আসতেই পারে, কিন্তু সেই সমস্যাগুলিকে কাটিয়ে ওঠার প্রচেষ্টাও আপনাকেই করতে হবে। কোনো কোনো সময় আবার সক্রিয়তাও বাড়তে দেখা যাবে, ক্রিয়েটিভিটি বাড়বে, অ্যাক্টিভিটি বাড়বে। সেই অ্যাক্টিভিটি এবং ক্রিয়েটিভিটিকে কাজে লাগিয়ে নাম, যশ, প্রভাব, প্রতিপত্তি প্রতিষ্ঠা অর্জন করতে পারবেন। রিলেশনশিপের ক্ষেত্রে মারাত্মক গণ্ডগোল লক্ষ্য করা যাবে। প্রেমের ক্ষেত্রে অশান্তি ফেস করতে হবে। বিশেষ করে যে সময়টা মঙ্গল পঞ্চমে থাকবে ততদিন পর্যন্ত আপনাকে অস্থিরতা ফেস করতে হবে। মঙ্গল রবি এদের অবস্থান আপনার পঞ্চমভাবেই থাকছে, ফলে আপনার টেনশন বাড়বেই। তবে এ বিষয়ে ভয় পাওয়ার কোনো দরকার নেই। আপনি নজর রাখুন নিজের কর্মের দিকে। আপনার আশেপাশের পরিস্থিতি যাই হোক না কেন আপনি এগিয়ে যেতে পারবেন। যত রকম অস্বস্তি অশান্তি আসুক না কেন সেগুলিকে আপনি প্রতিহত করতে পারবেন। তাহলে এবার চলে আসবো নাক্ষত্রিক আলোচনা প্রসঙ্গে। সবার প্রথমে রয়েছে পুনর্বসু। সাকসেস রেট অনেক বেশি, ঈশ্বরের আশীর্বাদ পেতে চলেছেন। এই সময় লটারি টিকিট কাটতে পারেন এবং তার সঙ্গে সঙ্গে অর্থ ইনভেস্ট সেটাও প্রপার ওয়েতে করা যেতে পারে। ধীরে সুস্থে নিজের লক্ষ্যের দিকে আরও একটু স্থির করবার চেষ্টা অবশ্যই করতে হবে। মায়ের সাথে সম্পর্ক ভালো রাখার চেষ্টা করতে হবে। যারা নিঃসন্তান দম্পতি রয়েছেন তাদের সন্তান প্রাপ্তির সম্ভাবনা চরম মাত্রায় থাকছে। সন্তান প্রাপ্তির প্রচেষ্টা অবশ্যই করা যেতে পারে। জীবনের অগ্রগতিকে গ্রহণ করবার জন্য অগ্রসর হওয়ার চেষ্টা এখন থেকেই করতে হবে। জীবনে সময় ভালো আসছে, জীবনের অনেক কিছু ভালো দেখতে চলেছেন আপনি, তাই নিশ্চিন্তে নির্দ্বিধায় নিজের লক্ষ্যের দিকে এগিয়ে যেতে হবে আপনাকে। এর পরবর্তী নক্ষত্র পুষ্যা। নতুন করে কিছু ভাবনা চিন্তা করতে পারেন। যাদের বেশ কিছু বাড়তি সময় রয়েছে, যারা গৃহবধূ রয়েছেন, এমন ধরনের ব্যক্তিরা ভাবনা চিন্তা করতে পারেন। নতুন করে নিজের জীবনের অর্থনৈতিক যাত্রা এটা এই সময় শুরু করা যেতে পারে। নিজেকে এক্সপ্লোর করা, নিজের কোয়ালিটিগুলোকে এক্সপ্লোর করবার একটা সুযোগ সেটা আপনার সামনে আসতে চলেছে। নাম, যশ, প্রভাব, প্রতিপত্তি ইত্যাদি বাড়তে চলেছে। আপনার জীবনের উন্নতির সুযোগ সেটাও আসতে দেখতে পাওয়া যাবে। নিজেকে আরেকটু উন্মোচিত করবার চেষ্টা এই সময় করতে হবে। পড়াশোনার ক্ষেত্রে উন্নতি আসতে দেখা যাবে।
এই নক্ষত্রের ক্ষেত্রে এই সময় শুভ রয়েছে। স্পিরিচুয়াল জার্নি এই সময় শুরু করা যেতে পারে। এই সময় কাজ কর্ম শুরু করুন। এই সময় যে কাজ আপনি শুরু করবেন তার রেজাল্ট সুদূর প্রসারী হবে। শারীরিক ক্ষেত্রে অল্প বিস্তর দুশ্চিন্তায় ভুগতে পারেন। ছোটোখাটো আইনি সমস্যা আসতে পারে। হৃৎপিণ্ডের সমস্যায় আপনাকে কিছুটা ভোগাতে পারে। প্রেম ভালোবাসা ইত্যাদির ক্ষেত্রে উন্নতির সম্ভাবনা রয়েছে। ভাবনা চিন্তার গভীরতা বাড়তে দেখা যাবে। ফাটকা টাকা পয়সা উপার্জনের ক্ষেত্রে উন্নতি আসতে চলেছে। মাথায় সামান্য আঘাত লাগতে পারে। অ্যাভয়েড করুন সমস্ত রকম হটকারিতা। পরবর্তী শেষ নক্ষত্র অশ্লেষা। আপনি ইমোশনাল হয়ে পড়তে চলেছেন। নতুন করে জীবনে প্রেম আসতে পারে। নতুন এবং পুরনো প্রেমের মধ্যে একটা বিবাদ, দ্বন্দ্ব, ঝগড়া সৃষ্টি হতে পারে। হটকারিতা সৃষ্টি হবে। অ্যাগ্রেসিভ বিহেভিয়ারের উপরে কন্ট্রোল নিয়ে আসার চেষ্টা অবশ্যই করতে হবে। বাড়ি পরিবর্তন করতে চলেছেন। আর্থিক ক্ষেত্রে স্বাচ্ছন্দ্য অনেকটা বাড়তে দেখতে পাওয়া যাবে। আপনার ক্ষেত্রে কোনো skin oriented infection, asthma, allergy ইত্যাদির কারণে কষ্টপ্রাপ্ত হতে পারেন। বাবা মা, ভাই বোন এই ধরনের ঘনিষ্ঠ সম্পর্ক থেকে একটু আঘাতপ্রাপ্ত হতে পারেন আপনি। পারিবারিক ক্ষেত্রেও কিছু জটিলতা সৃষ্টি হতে পারে। সমস্ত রকম অনৈতিক কাজকর্ম থেকে একটু নিজেকে গুটিয়ে রাখার চেষ্টা এটা অবশ্যই আপনাকে করতে হবে। তাহলে এতগুলি গ্রহ জলতত্ত্বে রয়েছে, কি পরিবর্তন আসতে চলেছে, কতটা জীবন অন্যদিকে ঘুরতে পারে তার একটা সাধারণ ধারণা আপনাদেরকে জানালাম। তাহলে আজকের আলোচনাটি এই পর্যন্ত। ভালো থাকবেন সকলে। ভিডিওটি শেষ পর্যন্ত শোনার জন্য অসংখ্য ধন্যবাদ।